দেখতে যা সুন্দর লাগছে আর খাওয়ার থেকে এতটা লোভনীয় লাগছে সেটা আর বলার মতন না। আর কেটে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, যে দেখবে একবার সে অনায়াসে বানাতে পারবে। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog। তো বন্ধুরা, এখানে আমি 500 দুধ নিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে আমি দুধটাকে ঢেলে নেব। তো দুধটাকে ঢেলে নিয়ে জাল দিতে বসিয়ে দেবো। এবার তার আগে আমি এখানে 50 গ্রাম মতন চিনি নিয়ে নেব। এই বাটির মধ্যে আমি 50 গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। এবার চিনিটাকে ভালো করে আমি গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলে কিংবা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। আমি মিক্সিতেই করে নেব গুঁড়োটা। তো এখানে দুধটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, একদম লো টু মিডিয়ামে রেখে দুধটাকে জ্বালিয়ে নেব। আর অবশ্যই বন্ধুরা খুন্তি দিয়ে আগে দুধটাকে নাড়াবে না, তাহলে দুধের সরটা তুলতে পারবে না। এখানে বেশ কিছুটা ব্রেড নিয়ে নেব। ব্রেডের যে সাইডগুলো আছে সেই সাইডগুলো একটা একটা করে আমি ছুরি দিয়ে, আর এই দিকে যে ব্রেডটা আছে না, ওপরের যে ব্রেডটা সেটাকে আমি নেব না। এবারে এই ব্রেডের সাইডগুলো আমি ছুরি দিয়ে এরকম কেটে সমান করে নেব। অবশ্যই বন্ধুরা এইগুলো কেটে বাদ দিয়ে দেবে, নাহলে ভালো লাগবে না এই রোলটা। ব্রেডের সাইডগুলো আমার সব কাটা হয়ে গেছে। আর তোমাদেরকে আগেই দুধে বলেছিলাম বেশি ঘাটাঘাটি করবে না, কেন বলেছি বুঝতেই পেরেছো, দুধের সরটা সুন্দরভাবে তুলতে পারবে। এবারে আর একটু নেড়ে আমি আবারও দুধের সরটা তুলে নেব। তো তার আগে একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা তোমাদের পছন্দ মতনই দেবে। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি। তো এবার সাইডগুলো আবারও একটুখানি আমি দুধের সর তুলে নিচ্ছি। তো এইটা আমার কাজে লাগবে, সেটা তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, ভিডিওটাকে স্কিপ না করে। তো এরকম সরগুলো আমি তুলে নিয়েছি, আবারও আমি একটু তুলে নেব সরটা। তো এই দেখো বন্ধুরা, আবারও আমি সর তুলে নিচ্ছি। এরকমভাবে দুধটা সর এইভাবে তুলে নিতে পারবে সুন্দরভাবে। প্রথম থেকেই দুধটাকে যদি হাতা দিয়ে বা খুন্তি দিয়ে যদি নাড়াও তাহলে সর একদম তুলতে পারবে না, তাই এইভাবে দুধের সরগুলো তুলে নেবে। এবারে গ্যাসের উপরে আমি দুধটা বসিয়ে রেখেছি, আর অবশ্যই লো টু মিডিয়ামে দুধটা রাখতে হবে গরম অবস্থায়। আর এখানে আমুল দুধ নিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে 2 প্যাকেট। আমুল দুধটাকে ভালো করে কেটে ঢেলে নিলাম। এবারে এর মধ্যে যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই এখানে চিনি রয়েছে 50 গ্রাম, তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবারে দুধের সরটা এইখানে আমার কাজে লাগবে। এবারে এটার মধ্যে ভালো করে মেখে নেব, আর জল জল করে মাখবে না বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কেমন করে মেখে নিয়েছি, ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। আর এবারে লম্বা লম্বা করে একটা শেপ দিয়ে নেব। তো দেখো আমি কিভাবে শেপটা দিচ্ছি। প্রথমে এরকম হাত দিয়ে একটু নাড়ু টাইপের করে নিয়ে তারপর একটুখানি লম্বা শেপ করে নেব। তো এইভাবে হাতের মধ্যে দুটো তালুর মধ্যে নিয়ে এরকমভাবে একটু চেপে লম্বাটে করে নেব, চ্যাপটা করে লম্বাটে করে নিয়েছি। বাদ বাকিগুলোও আমি ঠিক এইভাবেই করে নেব। আর এটা বানাতে এতটাই সহজ, আর যে কেউ দেখলে একবার দেখলে বানিয়ে নিতে পারবে। তো অবশ্যই একবার বানিয়ে দেখো। আর এবার গ্যাসের উপরে যে দুধটা বসানো ছিল দুটো এলাচ দিয়ে দিলাম, সেন্টের জন্য দুটো এলাচ দিয়ে দিয়েছি। এবার ভালো করে দুধটাকে আবারও একটু নাড়িয়ে নেব। এই পর্যায়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবারে যে ব্রেডগুলো আমি কেটে রেখেছিলাম সেই ব্রেডগুলো ভালো করে একটুখানি চেপে এরকম বেলে নেব। তো অবশ্যই এরকম চেপে বেলতে হবে বন্ধুরা, নাহলে ফোল্ড হতে সুবিধা হবে না, আর ফোল্ড করতে গেলে ছেড়ে যাবে। তো এরকম আমি দুদিক দিয়ে একটু ভালো করে বেলে নিলাম, বাদবাকিগুলোও আমি ঠিক এইভাবে বেলে নেব। তো এইবারে আমি যে দুধের যে মিশ্রণটা রেডি করেছিলাম একে একে দিয়ে এরকম রোল করে নেব। আর তোমরা যদি মনে করো যে এটা খুলে যাচ্ছে, তাহলে আবারও একটুখানি এরকমভাবে রোল করে নিয়ে এবার আবারও একটুখানি পেস্ট করে দেবে, তাহলে একদমই খুলবে না। দেখো আমি কিভাবে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। এইভাবে একটু চেপে দিলে একদমই খুলবে না বন্ধুরা, যখন তোমরা দুধে দেবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা দুধে দিয়ে ফোটাবে না, আমি তোমাদেরকে কেমন দেখাচ্ছি সেইভাবে করলে একদম প্রপারভাবে এই মালাই রোলটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এরকম গরম দুধটা রোলের মধ্যে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ আমি কেমন করে দিচ্ছি, ঠিক এইভাবে দেবে, তাহলে সফটভাবে সুন্দরভাবে দুধের মধ্যে মিশে যাবে আর খেতেও দারুণ লাগে। আর এটার ডেকোরেশনের জন্য আমি একটু চেরি নিয়েছি, তোমরা এখানে কিশমিশও দিতে পারো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর সাদার উপরে কিশমিশটা দিলে অতটা ভালো লাগে না, তাই আমি একটু চেরি দিয়েছি, তাতে দেখতে আরও বেশি ভালো লাগে। আর তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এতটাই সফট হয়েছে মুখে দিলে মিলে যায়। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো। প্রচুর পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।